ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছদে এসে ছেঁড়া খোড়া খুবলে নেওয়া মানচিত্রে যেই হঠাৎ দেখতে পেল আলো ঝলমলে ইন্দ্রপুরীর ইশারা, ছুটল দিশাহারা হয়ে। এতদিনের পরিশ্রমের বেতন নিতে মসনদে গদিয়ান হয়ে বসতে, ঠেস দিতে বিস্ফারিত উপশমের তাকিয়ায়। হ্যাঁ, ওরা উদ্বাস্তু। কেউ উৎখাত ভিটে মাটি থেকে, কেউ উৎখাত আদর্শ থেকে। পথের কুশকণ্টককে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি, আজ দেখছে সে পথে লাল শালু পাতা হয়েছে কিনা, ড্রয়িং রুমে পা রাখবার জন্য আছে কিনা বিগত পুরু ভেলভেটের কার্পেট। ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চড়েছে, সাধারণ মানুষের দুঃখ দৈন্যের শরিক হয়ে হয়ে তারাই চলেছে এখন রকমারি তপ্তার চোপদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে, পথচারীদের হটিয়ে দিয়ে তফাৎ করে দিয়ে। আরো আগে, ইতিহাসেরও আগে ওরা কারা? ওই ইন্দ্রপুরী ইন্দ্রপ্রস্থ থেকে বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে। মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক, তাদের সঙ্গিনী স্বরূপা অনুরূপা, যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না, কর্ম উদযাপন করেও যারা লোলুপ হাতে কর্মফল বন্টন করলো না নিজেদের মধ্যে, ফলত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে, দেখিয়ে গেল। প্রথমেই পতন হলো দ্রৌপদীর পক্ষপাতিতা, তারপর একে একে পড়ল আর সব অহংকার, রূপে, বিদ্যার, বলে, লোভে, আগ্রাসে। আরো দেখালো, দেখালো শুধু যুধিষ্ঠির পৌঁছায়, যেহেতু সে ঘৃণ্য বলে, পশু বলে, পথের সহচর কুকুরকেও ছাড়ে না। একমাত্র যুধিষ্ঠিরই পৌঁছেছিলেন, বাকি কিন্তু কেউ পৌঁছতে পারেনি। আমরা আমাদের চতুর্পাশে, আমাদের একশো মিটারের মধ্যে যে মানুষরা কষ্টে আছে, আসুন না তাদের সাহায্য করি, তাদের দুঃখ আমরা ভাগ করে নিই। এটাই তো মানবিকতা। আমাদের যে মন আছে, মনটাকে আরো খুলে দিই। কোথাও পড়েছিলাম, বই এবং ছাতা যদি খোলা না হয় তার কোনো মূল্য নেই। বই যদি বন্ধ করে রাখেন কি লাভ? ছাতা যদি বৃষ্টির সময় বন্ধ করে রাখেন কি লাভ? তেমনি মনটাকেও যদি খুল বন্ধ করে রাখেন, যদি সংকীর্ণ করে রাখেন, মানবতা লঙ্ঘিত হবে। কাজে মনটাকেও খুলে রাখুন। খোলা মনে বিবেকানন্দ কালচারাল ফোরামের পাশে আমরা সবাই থাকি। এই মানবতার যাত্রার শরিক হই আমরা সবাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাইকে নমস্কার।